সালটা 1855-র 31শে মে, বৃহস্পতিবার, পূর্ণ স্নানযাত্রা তিথি। আর সেই শুভ দিনেই দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করলেন জানবাজারের লোকমাতা রানী রাসমণি দেবী। কলকাতার অন্যতম সেরা কালীক্ষেত্র হয়ে উঠল দক্ষিণেশ্বর। পরবর্তীতে মন্দিরকে ঘিরে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবী, এছাড়াও তাদের প্রিয় নরেন অমর হয়ে রয়েছেন ইতিহাসের পাতায়। জানবাজারের বাবু রাজচন্দ্র দাসের বিধবা স্ত্রী রানী রাসমণি অন্নপূর্ণা পুজোর জন্য কাশীযাত্রার আয়োজন করলেন। 24টি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী এবং রসদ নিয়ে যাত্রা আরম্ভ করার প্রস্তুতিও সারা। জনশ্রুতি অনুযায়ী রওনা হওয়ার আগের দিন রাতে রানী দেবী মায়ের স্বপ্নাদেশ পেলেন। মা তাকে বললেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই রে, গঙ্গা তীরেই একটি সুন্দর মন্দির আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়ে আমি পুজো গ্রহণ করব। রানী রাসমণি মন্দির স্থাপনের জন্য বারাণসী সমতল গঙ্গার পশ্চিম দিকে অর্থাৎ বালি এবং উত্তরপাড়া প্রভৃতি অঞ্চলে জমি সংগ্রহের চেষ্টা করলেন। কিন্তু ওই অঞ্চলের জমিদাররা রানী রাসমণির প্রচুর অর্থের বিনিময়েও কোনো স্থান বিক্রি করতে ইচ্ছুক হল না, কারণ তাদের জমিদারির মধ্যে অপরের ব্যয় নির্মিত ঘাটে গঙ্গায় স্নান করা নিজেদের আভিজাত্যের দরুন তারা পছন্দ করেনি। অগত্যা রানী গঙ্গার পূর্বকূল মন্দির নির্মাণের জন্য কিনে নিলেন। কলকাতা থেকে 5 মাইল উত্তরে গঙ্গার পূর্ব কূলে উত্তর 24 পরগনার মধ্যে এই দক্ষিণেশ্বর গ্রাম। দক্ষিণেশ্বর নাম তখন জনগণের মধ্যে পরিচিত ছিল না এবং তা জনবহুল ছিল না। মাঝে মাঝে জঙ্গল, বাগান, পুষ্করিণী, কবরস্থান প্রভৃতি ছিল এই অঞ্চলে। এখানে তৎকালীন স্থাপিত একমাত্র সরকারি বারুদখানা ম্যাগাজিনের এবং আর কিছু ইংরেজ এবং স্থানীয় জমিদারদের ঘোড়ার গাড়ি যাতায়াত করত। হিন্দুদের সাথে কিছু ইংরেজ এবং মুসলমানের বসতিও এখানে ছিল। ইংরেজদের গির্জা না থাকলেও মুসলমানের মাজার বা দরগা এখানে ছিল। বর্তমান দক্ষিণেশ্বর মন্দিরের কাছেই মোল্লাপাড়ায় একটি মসজিদও ছিল, যেখানে পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামাজ পড়তে যেতেন। বড়িশার বিখ্যাত জমিদার সাবর্ণ রায়চৌধুরী বংশের দুর্গাপ্রসাদ রায়চৌধুরী এবং ভবানীপ্রসাদ রায়চৌধুরী বড়িশা থেকে এসে দক্ষিণেশ্বরে যখন বসবাস শুরু করলেন, তখন তারাই এখানকার বন জঙ্গল পরিষ্কার করিয়ে গ্রামটির উন্নতি সাধন করেন এবং বহু লোক এনে তাদের বসতিও স্থাপন করান। এই বংশের যোগীন্দ্রনাথ রায়চৌধুরী ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপা লাভ করেছিলেন এবং স্বামী যোগানন্দ নামে পরিচিতি লাভ করেন। নামটি দক্ষিণেশ্বর, তাই এখানে ভুবনেশ্বর, তারকেশ্বর, বক্রেশ্বর প্রভৃতি স্থানের মতন কোনো শিবের সন্ধান পাওয়া যায় কি না সেই নিয়ে গবেষণার লক্ষ্য করা যায়। বহুদিন আগে দেউলিপোতার জমিদার বান রাজা নাকি স্বপ্নাদিষ্ট হয়ে একটি শিবের সন্ধান পান এবং তার নিত্য সেবার জন্য তিনি মন্দির স্থাপন করলেন। দক্ষিণবঙ্গে শিবটি প্রাপ্ত হওয়ার ফলে নামকরণ হল দক্ষিণেশ্বর। সেখান থেকে গ্রামটির নামও হয়ে গেল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের শিবতলা ঘাটের বুড়ো শিবকেই সবাই দক্ষিণেশ্বর শিব বলে মনে করে। দক্ষিণ দিকের অধিপতিকে দক্ষিণেশ্বর বা দক্ষিণের ঈশ্বর বলা হয়ে থাকে। দক্ষিণেশ্বরের আদি নাম শোণিতপুর বা সম্বলপুর। 1847 সালে মন্দিরের নির্মাণ কার্য শুরু হলো, যা শেষ হয় 1855 সালে। দক্ষিণেশ্বর মন্দির যেখানে তৈরি হয়েছে সেই 20 একর জমিটি ছিল জন হেস্টি নামের এক ইংরেজের। তার কাছ থেকেই কেনা হলো জমিটি। লোকমুখে তখন জায়গাটি সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল। রানী রাসমণির দলিল থেকে জানা যায়, এখানকার মোট 54.5 বিঘা স্থানটি 42,500 টাকায় কিনেছিলেন কুঠিবাড়ি সমেত তিনি। এই কুঠিবাড়িটি এই উদ্যানের আদি বাড়ি, যা সামান্য সংস্কার হলেও এখনো প্রায় অপরিবর্তিত রয়েছে। রাসমণি যখন জমিটি কিনলেন তখন তার চৌহদ্দি ছিল পূর্ব দিকে কাশীনাথ রায়চৌধুরীর জমি, পশ্চিম দিকে গঙ্গা, উত্তর দিকে সরকারি বারুদখানা এবং দক্ষিণ দিকে জেমস হেস্টিংসের কারখানা। আদপে এটি ছিল কচ্ছপ আকার সংখ্যালঘু গোরস্থান। তবে তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত ছিল বলে বিবেচিত হয়। তবে তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত ছিল বলেই বিবেচিত হয়। জানা যায়, 8 বছর প্রায় 9 লক্ষ টাকা ব্যয় এই মন্দির নির্মিত হয়। দক্ষিণেশ্বরের জমি কেনার জন্যে দক্ষিণেশ্বরের জমি কেনার সঙ্গে সঙ্গেই 1847 সালে এখানকার যাবতীয় নির্মাণ কাজ শুরু হয়। প্রথম দিকে রানীর প্রধান সহায়ক ছিলেন তার জ্যেষ্ঠ জামাতা রামচন্দ্র দাস। পরে রাসমণির তৃতীয় জামাতা মথুরমোহন বিশ্বাসের ওপরই কাজের সমুদয় দায়িত্ব ন্যস্ত করা হয়। রানী রাসমণি যেমন তার জামাতার থেকে সমস্ত কাজের খোঁজ নিতেন, তেমনি নিজেও মাঝে মাঝে পরিদর্শনে আসতেন। গঙ্গার ধারে পোস্তা বাঁধ প্রভৃতি কাজ হওয়ার পর উত্তর দক্ষিণ বরাবর গঙ্গার দিকে একই নকশা অনুযায়ী 12টি শিব মন্দির, চাঁদনি মন্দিরের পূর্ব দিকে উত্তর দক্ষিণ বিস্তৃত মাটির টালি বাঁধানো একটি চতুষ্কোণ প্রাঙ্গণ তৈরি করা হয়, যার আয়তন ছিল 440 ফুট লম্বা এবং 220 ফুট চওড়া। মন্দিরের সমগ্র এলাকায় তিন পাশে দালান বাড়ি তৈরি করা হয়। মন্দিরের এলাকার বাইরে উত্তর এবং দক্ষিণে একটি নহবতখানাও নির্মাণ করা হয়। মন্দিরের নির্মাণ শুরু হয় 48 সালে। মন্দির নির্মাণ সমাপ্ত হয় 1954 সালে। সমস্ত কাজ সমাপ্ত হলেও রানী রাসমণির কাজে বাধা পড়ল। উপযুক্ত দিনে মন্দির প্রতিষ্ঠা এবং দেবীকে অন্নভোগ দেওয়ায় যখন রানী রাসমণি সচেষ্ট, ঠিক তখনই তিনি কথিত বাধার সম্মুখীন হলেন। কারণ রানী জাতিতে শূদ্র হওয়ায় সামাজিক প্রথা অনুযায়ী কোনো ব্রাহ্মণ, এমনকি রানীর গুরুদেবও দেবীকে অন্নভোগ দিতে রাজি ছিলেন না। তখন কলকাতার ঝামাপুকুর চতুষ্পাঠীর পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় বিধান পাঠালেন। তিনি বললেন, মন্দির প্রতিষ্ঠার আগে কোনো ব্রাহ্মণকে মন্দির দান করা যায় এবং ব্রাহ্মণ যদি দেবীকে প্রতিষ্ঠা করে অন্নভোগ দেন তা অশাস্ত্রীয় নয়। অগত্যা রানী রাসমণি এই উদার মতাবলম্বী ব্রাহ্মণ পণ্ডিতকে কাজ করার জন্য আহ্বান করলেন। সমস্ত বাধা থাকলেও রামকুমার তার কনিষ্ঠ ভ্রাতা রামকৃষ্ণকে নিয়ে রাসমণির ইচ্ছে বৃহস্পতিবার স্নানযাত্রার দিন 1855 সালের 31শে মে মন্দির প্রতিষ্ঠা করলেন। প্রথম রামকুমার চট্টোপাধ্যায় মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হলেন। পরবর্তীতে রামকুমারের মৃত্যুর পর ছোট ভাই গদাধর অর্থাৎ রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে স্থলাভিষিক্ত হলেন।
দক্ষিণেশ্বর মন্দিরটি নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত হয়েছিল। মূল মন্দিরটি তিনতলা উঁচু। উপরের দুটি তলে তার নটি চূড়া রয়েছে, তাই নবরত্ন মন্দির বলা হয়। একটি দালানের উপরেই গর্ভগৃহ স্থাপিত। গর্ভগৃহে শিবের বক্ষপরে ভবতারিণী কালী মূর্তিটি প্রতিষ্ঠিত, যার উপর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। এছাড়াও রয়েছে একটি নাট মন্দির। পাশাপাশি মূল মন্দির চত্বরে 12টি পূর্বমুখী শিব মন্দিরও রয়েছে। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে 21.5 ইঞ্চির কৃষ্ণ এবং 16 ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত, যা রানী রাসমণির গৃহদেবতা রঘুবীর কুলেই দক্ষিণেশ্বরে পূজিত হন। আজকের দিনে দাঁড়িয়ে এই মন্দির দেশ এমনকি বিদেশের মানুষের কাছেও অতি পরিচিত। নিত্যদিন বহু মানুষ মাকে দেখতে এবং পুজো দিতে আসেন এই মন্দিরে।